আসসালামু আলাইকুম, welcome back to my channel Lucky's Kitchen House. Lucky's Kitchen হাউসে নতুন একটি পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব লেয়ার মুরগি বা হার্ড চিকেন যে মুরগিটা আছে সেটা রান্না করে শেয়ার করব। খুব মজার ও সহজভাবে রান্নাটা করব আর খেতে হবে অসম্ভব মজার। আর যারা এই লেয়ার মুরগিটা পছন্দ করেন তাদের কাছে আমার আজকের এই রেসিপিটি অনেক ভালো লাগবে আশা করছি। আর recipe ভালো লাগলে চ্যানেলের পাশেই থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখবেন পেজটিকে লাইক ফলো দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে আজকের মূল পর্বে চলে যাই। চলুন তাহলে শুরু করি আমার আজকের এই সহজ ও মজাদার লেয়ার মুরগি রান্নার রেসিপিটি। এখানে আমি 2.5 কেজি ওজনের একটা লেয়ার মুরগি নিয়ে নিয়েছি আর মুরগিটাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। আমি নর্মাল রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর এই লেয়ার মুরগিতে কিছুটা ডিমও হয়ে গেছে। আর এই তো আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন চলে যাব আমি রান্নাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে 2টা তেজপাতা, 4 টুকরা দারচিনি, 5-6টা এলাচ এবং 3-4টা লবঙ্গ দিয়ে দিয়েছি। এগুলোকে একটু হালকা ঘ্রাণ বা স্মেল আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা আমি তেল এবং এই মশলাগুলোর সাথে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যেন দ্রুত ভাজা হয় এই জন্য দিয়ে দিচ্ছি এখানে লবণ। আর লবণটা আমি স্বাদ মতো দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা ভাজা হতে খুব দ্রুত ভাজা হয়ে যায়, সময় কম লাগে। এখন দিয়ে দিব বাটা মশলা। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ জিরা বাটা। এখন এই বাটা মশলাটা এই পেঁয়াজটার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখনও কোনো প্রকার পানি দেই নাই। পানিটা দেওয়ার আগেই আমি এই মশলাগুলো দিয়ে দিব। আর দিয়ে তেলের সাথে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম আমি সামান্য একটু পানি, যেন মশলাগুলো নিচে থেকে পোড়া লেগে না যায়। এখন দিয়ে দিব গুঁড়া মশলা।
এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এই গোলমরিচ গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি আমি এখানে 1/4 কাপ পরিমাণ কাঁচামরিচ ফালি। এখানে 13-14টির মতন হবে কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এই গুঁড়া মশলা এবং বাটা মশলা সব কিছু একত্রে খুব ভালোভাবে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর এই কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি সামান্য একটু পানি দিব। আমি এই মশলাটা কষানোর জন্য দুইবার একটু একটু করে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটার থেকে তেলটা উপরে উঠে আসে। যখন মশলাটা তেল ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মুরগিটা কেটে রেখেছিলাম সেটা। আর এই মুরগির মধ্যে যে ডিমটা হয়ে গেছে সেই ডিমটা আমি এখন তুলে রাখছি, এটা পরবর্তীতে আমি দিব। আর প্রথম পর্যায়ে যদি ডিম আর কলিজাটা দিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর পুরো রান্নাটা হতে হতে এটা ভেঙে যাবে। এই জন্য আমি রান্নার শুরুতেই এটা উঠিয়ে রাখলাম, পরবর্তীতে এটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এটা অ্যাড করে দিব। আমি প্রথম পর্যায়ে কোনো রকম এখানে পানি ব্যবহার করব না। প্রথমেই আমি মশলাটার সঙ্গে এই মুরগিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মুরগি থেকে যে পানিটা বের হবে সে পানিটা দিয়েই প্রথম পর্যায়ে আমি রান্নাটা করব। এবং কিছু সময় এটা কষিয়ে নিলেই কিন্তু এর ভেতর থেকে কিছুটা পানি বের হবে। এই পানিটা দিয়েই আমি কষিয়ে নিব অনেকটা। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি, কারণ এই লেয়ার মুরগিটা সেদ্ধ হইতে অনেক বেশি সময় লাগে, তাই ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরপর ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি, আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আমি মশলাটা সাথে খুব ভালোভাবে মুরগিটা কষিয়ে নিচ্ছি। আর যখন মুরগি থেকে যে পানিটা বের হয়েছে, যে পানিটা শুকিয়ে যাবে, তখন আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে দিলাম, প্রায় 1.5 কাপের মতো। 1.5 কাপ পানিটা দিলাম আমি এই মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই মুরগিটা কষিয়ে নেওয়ার জন্য বা সেদ্ধ হওয়ার জন্য যে পানিটা দিয়েছি সে পানিটা শুকিয়ে নিব। আর পানিটা যখন শুকিয়ে আসার মতো হবে তখন আমি দিয়ে দিচ্ছি যে ডিম আর কলিজাটা উঠিয়ে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দিলাম। এখন এই যে পানিটা এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এই কষানোটা আপনি যতটা ভালো হবে আপনার রান্নার টেস্টটা তত ভালো আসবে। আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এই রান্নাটা করে নিচ্ছি, যেন নিচে থেকে পোড়া লেগে না যায়। আর রান্নাটা একদম কষিয়ে কষিয়ে রান্নাটা করলে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে।
আর অনবরত নাড়তে হবে এই জন্য যেন নিচে থেকে লেগে না যায়, আর নিচে থেকে লেগে গেলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। এখানে মুরগিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর যে পানিটা দিছিলাম ওই পানিটাও শুকিয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আর এই পানিটা আমি আগে থেকে একটু গরম করে রেখেছিলাম, সে গরম পানিটা এখানে দিয়ে দিলাম। চেষ্টা করবেন যে কোনো রান্নায় ঝোলের পানিটা দেওয়ার সময় পানিটা একটু গরম করে নিতে, তাহলে এর কালার এবং টেস্টটা খুব ভালো থাকে। আর আপনি যে পরিমাণ ঝোল রাখতে চান ঠিক সে পর্যায় পর্যন্ত এটা জাল করে ঝোলটা কমিয়ে নিতে হবে। আর ঝোলটা যখন আপনার পছন্দ মতো কমিয়ে আসবে তখন আপনি দিয়ে দিবেন এখানে গরম মশলা গুঁড়া। এখানে আমি 1.5 চা চামচ গরম মশলা গুঁড়া অ্যাড করে দিলাম। আর এই গরম মশলাটা আমার হোমমেড গরম মশলা। আর এখন দিয়ে দিচ্ছি আমি 4-5টা কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। এই কাঁচামরিচ থেকে কোনো ঝাল বের হবে না, জাস্ট একটু ভালো লাগার জন্য একটা সুন্দর একটা স্মেল আসবে এই জন্য দিয়ে দিলাম। এই তো মুরগিটা রান্না হয়ে গেছে, লেয়ার মুরগি, যেটা রান্না করার পর এটা খেতে এতটা মজা, আর রান্না করলেই বুঝতে পারবেন। আর এটা গরম ভাত, পোলাও বা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন, পেজটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।